মাত্র তিন লাখ টাকা প্লাস বাজেট অথবা সাত লাখ টাকা বাজেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু স্পেশাল ইউনিট দেখাবো, ভিডিওটি কন্টিনিউ করুন ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসি অপরূপা কার সেন্টারে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে, নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে এই গাড়িগুলো সম্পর্কে জেনে নেবেন। সো প্রথমে কোন গাড়িটা দেখাবেন? যারা এক লাখ টাকা প্লাস বাজেট আছে, একটা ড্রাইভিং শিখতে চান অথবা ড্রাইভিং সেন্টার আছে অথবা নিজে শিখতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, উনিশশো উনানব্বই মডেল আর কি, কাগজ ফেল আছে, ম্যানুয়াল গিয়ার।
গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত? হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে।
জি, সিএনজি করা আছে।
এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা ড্রাইভিং শিখতে চান, এক লাখ টাকা প্লাস বাজেট আছে, তাদের জন্য কিন্তু চারটা টায়ারের দামও কিন্তু এর থেকে বেশি।
জি জি,
সো একটা গাড়ি ক্রয় করতে পারছেন, এর থেকে বড় কিছু হতে পারে না। সো এই গাড়িটির প্রাইস কত রাখবেন?
এটার ভাই একবারে ফিক্সড প্রাইস এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না ইনশাল্লাহ।
জি,
আসেন অপরূপা কার সেন্টারে, গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, দেন কথা বলেন ইনশাল্লাহ।
এটা হলো অরিজিনাল নিচা ফ্লোর ডিএক্স, আপনার ফোর ডোর গাড়ি, অরিজিনাল নিচা floor, four door, high roof.
হাই রুফের গাড়ি, high roof, okay. C N G L P G করা আছে,
এটা সিএনজি করা আছে, তেলও রানিং আছে,
সিএনজি করা আছে, অকটেন ড্রাইভে চলতেছে।
অকটেন ড্রাইভার আছে। জি
আর গাড়িটির ইন্টেরিয়র এক্সটেরিয়র কিন্তু ভালো আছে। একটু যদি ঘুরিয়ে দেখাই, গাড়িটির পাল কালারের মধ্যে এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। এটা হচ্ছে আঠারোশো সিসির গাড়ি, আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো, অরিজিনাল সেভেন K engine, অরিজিনাল সেভেন K engine
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালি সেভেন কে, মানে গাড়ির সাথে যে ইঞ্জিনটা আছে এটাই।
গাড়ির সাথে যেটা আছে। হ্যাঁ,
কাগজপত্র কি আপনার নাকি ফেল?
এটা কাগজটা রানিং ফেল হয়েছে, আমরা কমপ্লিট করে দেবো, এক বছর দুই বছর কাগজ কমপ্লিট পাইব।
মানে কাগজপত্র আপনারা ফুল আপ টু ডেট পাবেন। যারা K R forty two D X প্যাকেজের গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু অকটেন উইথ সিএনজি কনভার্টেড, এটা দেখতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
প্রাইস দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ, আপনার ভিডিও লেখা পঞ্চাশ হাজার কম আজকে সাত লাখ।
সাত লক্ষ টাকা।
জি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত বলছিলেন? তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। গাড়িটা সম্পর্কে জানার জন্য অবশ্যই নাম্বার দেওয়া আছে অপরূপ অপরূপা কার সেন্টারের, ইনশাআল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। কাগজ ফেল আছে, বাট গাড়ি এক পিস, বাম্পারটা সো এক্সপেন্সিভ।
জি
গাড়িটার কালার হচ্ছে রেড উইন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে।
জি,
এটা কি hard zip of course, sunroof সহ, সানরুফ কমপ্লিট আছে।
সানরুফ কমপ্লিট আছে,
দুই হাজার সিসির মধ্যে, এটা এগারো সিরিয়ালের, টায়ার নতুন পাবেন ইনশাল্লাহ। ভিতরে এক্সটেরিয়র ইন্টেরিয়র কিন্তু খুবই ফ্রেশ আছে। সানরুফ সহ যারা অল্প বাজেটে গাড়ি নিতে চান, এইচআইডি হেডলাইট সহ, ভিতরে ফাইভ সিটার, এটা দুই হাজার সিসির মধ্যে। সিএনজি এলপিজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে, সব দিক দিয়ে ওকে, শুধুমাত্র কাগজটা ফেল আছে।
সিএনজি করা আছে। জি জি, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে, এটাকে আর্মি পার্সন চালাই।
এটা একজন আর্মি পার্সন গাড়িটা রান করেছে। সো একটা আর্মি পার্সন যখন গাড়ি রান করে, ডেফিনেটলি গাড়ি দেখলে অ্যান্ড গাড়ির কন্ডিশন বা আপনারা নিজে যখন ড্রাইভ করবেন গাড়ি সম্পর্কে আশা করি আপনারা ভালো একটা ধারণা নিতে পারবেন। গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা উনিশশো সাতানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল গাড়ি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছে। এটা হচ্ছে হুন্ডা সিআরভি, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, ডেফিনেটলি অনেক সুন্দর অ্যান্ড শেপটাও অ্যামেজিং। গাড়িটির প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে।
তো অবিশ্বাস্য দামে যারা টয়োটা ওয়াগন ভাড়ায় চালাবেন অথবা ফ্যামিলির জন্য চালাবেন অথবা একটা অফিসিয়ালের জন্য চালাবেন, সব দিক দিয়ে কিন্তু বুট স্পেস বলেন বা ভিতরে ইন্টেরিয়র স্পেস বলেন, সব দিক দিক দিয়ে কিন্তু ওল্ড শেপের মধ্যে টয়োটা ওয়াগন গাড়িটা বেস্ট হবে ইনশাল্লাহ। এটা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র সিএনজি কনভার্ট করা আছে।
যারা প্রোবক্স কিনতে চাইছেন কিন্তু টাকায় হইতেছে না, তারা গাড়িটা দেখতে পারে। প্রোবক্সের মধ্যেই অনেক জায়গা আছে গাড়িতে।
আচ্ছা, যারা প্রবক্সের জায়গায় আপনি বলতেছেন টয়োটা ওয়াগন গাড়িটা বেস্ট হবে, মানে বাজেটের জন্য।
জি, বাজেটের জন্য।
আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি মানে অরিজিনালি।
জি
কাগজপত্র ফেল আছে, আপনারা কি করে দিবেন নাকি
হ্যাঁ, কাগজ কমপ্লিট করে দেবো, পুরো কমপ্লিট পাবো এক বছর দুই বছর।
কাগজপত্র মানে ফুল আপডেট করে দেবেন ইনশাল্লাহ। গাড়ির প্রাইস কত রাখতেছেন?
আর গাড়িটার প্রাইস চাচ্ছিলাম সাড়ে তিন লাখ টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন oporupa car center। Thank you.